মানে আপনি 100 মিটার দৌড়ে ফার্স্ট হয়ে ওই পারে চলে গেছেন, রিবন ফিতা টাচ করছেন, কিন্তু প্রথম পুরস্কারটা আর দিবে না আপনাকে, আপনাকে খালি হাতে বাড়ি পাঠায় দেবে। বলবে যে তুমি দৌড় 1 সেকেন্ড আগে শুরু করছো, এত তাড়াতাড়ি দৌড়াইলা কেন? দৌড়াইবা দৌড়াইবা, পিছনের লোকটাকে এত পিছনে ফালাইতে হবে কেন? ওরে তো আরেকটু ওয়েট করতে পারতা। তোমার বাবার নাম কি? বলে আমার বাবার নাম অমুক। জন্ম কোন সালে? বলে 1971 সালে। কোন পক্ষে ছিল? বলে তো পক্ষ জানি না। তাহলে তুমি নিশ্চয়ই রাজাকার ছিলা না, তোমার এই দৌড়ে পুরস্কার দেওয়া যাবে না। টিভিতে দু একজন প্রেজেন্টারকে আমি গিয়ে বলছি, ভাই আমাকে লাইভে যদি বিব্রত করেন আমি কিন্তু আপনাকে বেশ্যা না বানায়া স্টুডিও ছাড়বো না। Very clear. এই জন্য অনেক প্রেজেন্টার আমার চোখের দিকে তাকায় বলে, ভাই আপনারা দেখলে ভয় লাগে। আমি বলছি, এটা তো খুব ভালো খবর। এই ভয়টা চাই আমরা দিল্লি পর্যন্ত পৌঁছে যাক, তাই না? শুধু আমার টকশোর প্রেজেন্টার আমারে ভয় পাইলে হবে না, হাদিরে ভয় পাইলে হবে না, এই ভয়টা দিল্লি পর্যন্ত পাইতে হবে, কলকাতা পর্যন্ত পাইতে হবে। আমি এখানে চোখ ডাঙালি দিলে যেন ওর আত্মা কাইপা যায়, এরকম হইতে হবে, না হলে এই দেশ স্বাধীন থাকবে না।